স্বামী ত্রিগুণাতীতানন্দজি এক চিঠিতে লিখেছিলেন, মা আবার আমাদের দেখতে আসছেন, প্রিয় সন্তানদের কাছে স্নেহ ভরে ধেয়ে আসছেন। এই কথা মনে হলেই হৃদয় আনন্দে ভরে যায়। মা আমাদের কতই না দয়াময়ী, কতই না স্নেহময়ী। গানে যেমন বলা হয়েছে, মা যার আনন্দময়ী সে কি নিরানন্দে থাকে? এ শুধু সুরেলা শব্দমালা নয়, ভক্তের অন্তরের নিঃসৃত গভীর বিশ্বাস। আমাদের মা কেবল মাটির প্রতিমা নন, তিনি গৃহদেবী বা খেলাঘরের মা নন, তিনি জীবন্ত, সর্বশক্তি স্বরূপা, সর্বমঙ্গলা। আগে শুনতাম, এখন উপলব্ধি হয়েছে। তিনি আমাদের কথা শোনেন, জানেন, অনুভব করেন। তিনি অন্তর্যামিনী, যিনি নীরবে হৃদয়ের গভীরতম আর্তিকে গ্রহণ করেন। এক সাধকের কণ্ঠে ধ্বনিত হয়েছিল, আমার মা যদি কালো হতো তবে কি ডাকিতাম এত? যার কালো তার কালো শ্যামা, আমার সে যে ভালো। যদি কালো তবে কেন হৃদিপদ্ম করে আলো? কলকাতায় মায়ের তখন নিজস্ব কোনো গৃহ ছিল না। কখনো ভাড়া বাড়ি, কখনো মাস্টার মহাশয় বলরাম বসু বা অন্যান্য ভক্তের বাড়িতে তাকে আশ্রয় নিতে হতো। ভক্তের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে কোলাহল ও ভিড়ের কারণে মায়ের কষ্টও বেড়ে উঠেছিল। এই পরিস্থিতিতে মহারাজগণ অনুভব করলেন মায়ের নিজস্ব একটি শান্ত নিরিবিলি ঘর প্রয়োজন। সেই সময় বাগবাজার নিবাসী ভক্ত খোড়কেদার গঙ্গার ধারে তাঁর জমি মায়ের নামে দান করতে সম্মত হন। শর্ত দেন যেন সেখানে Thakur এর নিত্য সেবা হয়। 18ই জুলাই 1906 3 কাঠা 4 ছটাক জমি ও দুটি ঘর মায়ের নামে রেজিস্ট্রি করা হয়। এই জমির উপরই স্বামী সারদানন্দজি মায়ের বাড়ি নির্মাণের পরিকল্পনা করেন। নবনির্মিত গৃহের উদ্বোধন হয় 1908 সালের নভেম্বর মাসে, 23শে মে 1909। এই দিন মায়ের পদার্পণে গৃহটি পূর্ণ হয় আলোকময় আনন্দে। সেই দিন যেন গোটা বাগবাজার মাতৃস্নেহের তরঙ্গে ভেসে উঠেছিল। ভক্তেরা যেন একত্রে হৃদয়ের গভীরতা থেকে গেয়ে উঠেছিল, মঙ্গলময়ী বিশ্বজননী এসেছে আজি দ্বারে। মা বাড়িটি দেখে আনন্দিত হয়ে স্বামী সারদানন্দজিকে স্নেহ ভরে আশীর্বাদ করেছিলেন। তিনি নিজেকে মায়ের সেবক ভাবতেন, একজন দায়িত্বপ্রাপ্ত রক্ষক। তাই গর্বভরে বলতেন, আমি মায়ের বাড়ির দারোয়ান।
এই গৃহ কেবলই একটি বাসস্থান নয়, এটি এক গভীর মহাশ্রদ্ধার ক্ষেত্র। এখানে মায়ের করুণা, স্নেহ আর অন্তর্যামিনীত্বের নীরব প্রকাশ প্রতিনিয়ত অনুভূত হয়। আজও সেই পুণ্যতিথি ভক্তদের কাছে এক আনন্দোৎসব। অগণিত হৃদয় মায়ের সান্নিধ্য লাভে ছুটে আসে, ভরে ওঠে ভক্তি, শ্রদ্ধা আর প্রার্থনার ধ্বনিতে। করুণার বারিধারা প্রাণপাত্র ভরে বিলায়েছ অকাতরে, অফুরন্ত সে মাঙ্গল্য দানে করেছ পবিত্র পূত অনেক অজ্ঞানে।
शरणागत सेवक दोषकरी प्रणमामि परां जननी जगदा गुणहीन सुतानपराधयुतान् कृपया समुद्धर मोहगतान् तरणीं भवसागर पारकरीं प्रणमामि।